চিলাই নদীর তীরে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিলাই নদী। আমরা এখন চিলাই নদীর তীরে আছি, আর আমাদের দুপাশে একদম সবুজে ঘেরা ধান ক্ষেত। খুবই চমৎকার একটা অবস্থা, চারদিকে সবুজ, আর এই সবুজের মাঝখানে একটা বিশ্রামের স্থান, চমৎকার একটা জায়গা। পাশেই নদী, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিলাই নদী। আমরা এখন এখানে কিছুক্ষণ বসবো, এই জায়গাটায় বসবো, বসে রেস্ট নিব, তারপর আবার চলে যাব। এখানে একটা আম গাছও আছে সুন্দর, অনেকগুলা মুকুল আসছে, চমৎকার একটা যে পরিবেশ। এটা হচ্ছে ধনে পাতার ফুল, আর আমরা আছি এখন ধনে পাতা বাগানে। চমৎকার একটা ছোট্ট বাগান। এবার আমরা চলে এসেছি টমেটো খেতে। দেখতে পাচ্ছেন একটি কাঁচা টমেটো লাল হচ্ছে আর কি, হওয়ার মতো অবস্থা। খুবই চমৎকার এই টমেটো ক্ষেতটা, ছোট ক্ষেত কিন্তু সুন্দর। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বতুয়া শাকের গাছ, কত বড় দেখেন,
নিচের পাতাটা লাল হয়ে।
এই যে দেখেন এখান থেকে প্রায় 3 ফিটের মতো লম্বা এই বতুয়া শাকের গাছটা। কৃষকের সুন্দর একটি ক্ষেত, ছোট ক্ষেত কিন্তু সুন্দর।